الصلاة خير من النوم.
বিসমিল্লাহির রহমানির রহিম। নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী সিরাত অত্যন্ত বিশাল এবং এটি মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রের জন্য একটি নির্দেশিকা। এখানে আমি তার জীবনীকে সুবিন্যস্তভাবে তুলে ধরছি। এটি আপনাকে তার জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলো বিস্তারিতভাবে জানতে সাহায্য করবে ইনশাআল্লাহ। ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম অধ্যায়, নবীর বংশ পরিচয় ও জন্ম। বংশ পরিচয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশের সম্ভ্রান্ত হাশিমি পরিবারে জন্মগ্রহণ করেন। তার বংশ বর্ণনা হল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম। তার পূর্বপুরুষ কিলাব ইবনে মুররাহ পর্যন্ত বংশ তালিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত পৌঁছায়। জন্ম তারিখ 570 খ্রিস্টাব্দ, আরবের চান্দ্র মাস রবিউল আউয়াল মাসের 12 তারিখে তিনি মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। পিতার নাম আব্দুল্লাহ। মৃত্যু নবীজির জন্মের আগেই হয়। মাতার নাম আমিনা বিনতে ওয়াহাব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণের পর দুধমা হিসাবে তার দায়িত্ব পালন করেন হালিমাতুস সাদিয়া। দ্বিতীয় অধ্যায়ে শৈশব ও কৈশোর জীবন। শৈশবে পিতৃমাতৃহীন 6 বৎসর বয়সে তার মা আমিনাও মারা যান। এরপর দাদা আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে থাকেন। 2 বছর পর দাদার মৃত্যুর পর চাচা আবু তালিব তাকে লালন পালন শুরু করেন। শান্ত ও পরিশীলিত স্বভাব। শৈশব থেকেই তিনি বিনয়ী, সৎ এবং দায়িত্বশীল ছিলেন। তার মধ্যে কোনো অন্যায় বা শিশুতোষ ভুল ত্রুটিও দেখা যায়নি। তৃতীয় অধ্যায়ে তারুণ্যে সততা ও আমানতদারিতা। আল আমিন ও আল সাদিক উপাধিতে তিনি ভূষিত হন। তার সততা, ন্যায়পরায়ণতা এবং আমানতদারিতার জন্য তিনি মক্কার লোকদের কাছে আল আমিন অর্থাৎ বিশ্বাসী এবং আল সাদিক অর্থাৎ সত্যবাদী নামে পরিচিত হন।
ব্যবসায় সাফল্য। ব্যবসার কাজে তিনি চাচার সঙ্গে সিরিয়া যান। এতে তার সততা এবং দক্ষতার পরিচয় পান। একজন ধনী মহিলা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি পরে তাকে বিয়ে করেন। চতুর্থ অধ্যায়, নবুয়ত প্রাপ্তি, ধ্যান ও ওহী প্রাপ্তি। 40 বৎসর বয়সে হেরা গুহায় ধ্যানের সময় আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী আসে। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে আল্লাহর বাণী শোনান। ফেরেশতা বলেন, ইকরা, পড়ো তুমি। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সূরা আলাক আয়াত নম্বর 1 থেকে 5 পর্যন্ত। প্রথম মুসলিম। প্রথমে তার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পরে চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাস জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। পঞ্চম অধ্যায়, ইসলাম প্রচার ও প্রতিকূলতা। মক্কার প্রতিকূলতা। মুসলিমদের উপর কুরাইশরা চরম নির্যাতন শুরু করে। অনেক সাহাবী শহীদ হন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যের সঙ্গে সাহাবীদের ঈমান শক্তিশালী রাখার চেষ্টা করেন। হিজরত। প্রচণ্ড অত্যাচারের কারণে আল্লাহর নির্দেশে নবী এবং তার সাহাবীরা মদিনায় হিজরত করেন। ষষ্ঠ অধ্যায়ে মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা। মদিনায় তিনি মুসলিম, ইহুদি এবং অন্যান্য সম্প্রদায়ের মধ্যে শান্তি চুক্তি করেন। তিনি মসজিদে নববী প্রতিষ্ঠা করেন এবং ইসলামী সমাজ ব্যবস্থা চালু করেন। সপ্তম অধ্যায়, যুদ্ধ এবং বিজয়। বদরের যুদ্ধ 624 খ্রিস্টাব্দে মুসলিমদের প্রথম যুদ্ধ হয় বদরের যুদ্ধ। ওহুদের যুদ্ধ 625 খ্রিস্টাব্দে মুসলিমরা কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও ঈমান অটুট থাকে। খন্দকের যুদ্ধ 627 খ্রিস্টাব্দে কৌশলে মুসলিমরা শত্রুদের পরাজিত করেন। মক্কা বিজয় 630 খ্রিস্টাব্দে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করেন এবং শত্রুদের ক্ষমতা কেড়ে নেন। অষ্টম অধ্যায়ে শেষ জীবনী ও ইন্তেকাল। 662 632 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসে 63 বৎসর বয়সে তিনি মদিনায় ইন্তেকাল করেন। শেষ বাণী, তোমরা নামাজ কায়েম করো, তোমরা নামাজ কায়েম করো, আকিমিস সালাহ, আকিমিস সালাহ, তোমরা নামাজ কায়েম করো এবং অধীনস্থদের প্রতি দয়া করো, অধীনস্থদের প্রতি, চাকর চাকরানীদের প্রতি দয়া করো। এটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মূল ধারা।